আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি মাত্র দশ মিনিট সময়ে চিকেন ফ্রাই রেসিপি। হাতে দশ মিনিট সময় থাকলে খুব সহজে চিকেন ফ্রাই তৈরি করে নেওয়া যাবে। তো চলেন দেখি পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি মুরগির মাংস নিয়েছি। আমি মাংসটা খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। মাংসটা কেটে আবার ছোটো করে নিই, আবার বড় করে নিই, মিডিয়াম রেখেছি। মাংসটার পানি আমি ঝরিয়ে নিয়েছিলাম। চিকেন ফ্রাই তৈরি করার জন্য অবশ্যই মাংসের পানি ঝরিয়ে নিতে হবে। এখন মাংসের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, এক টেবিল চামচ গুঁড়ামরিচ, এক চামচ হলুদ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ সাদা গোলমরিচ গুঁড়া, এক টেবিল চামচ টমেটো সস, এক চামচ সয়া সস, এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিব। হাতের কাছে থাকা কয়েকটা মশলা দিয়েই আমি এই চিকেন ফ্রাইটা তৈরি করে নিব। এই চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য খুব বেশি মশলার প্রয়োজন হয় না, হাতের কাছে থাকা ঘরোয়া মশলা দিয়েই তৈরি করা যাবে। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আবারও খুব ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে সাইডে রেখে দিব। এখানে একটা বাটি নিয়েছি। বাটিতে আমি চার কাপে মেপে দুই কাপ ময়দা নিয়েছি, হাফ কাপের একটু বেশি পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে স্বাদ মতো লবণ, এক চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ হলুদ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে আমি মেখে নিচ্ছি। এখানে অল্প অল্প করে পানি দিয়েই ময়দাটা মেখে নিতে হবে, বেশি পানি ব্যবহার করা যাবে না। বেশি পানি ব্যবহার করলে ময়দাটা দলা পেকে যাবে। এজন্য দেখতে পাচ্ছেন আমি হাতে অল্প করে পানি নিয়ে ময়দা কর্নফ্লাওয়ারের উপর ছিটিয়ে দিয়ে মেখে নিচ্ছি।
মাখানো হয়ে গেছে, দেখেন ময়দাটা কীরকম হয়েছে। ঠিক এভাবেই মেখে নিতে হবে। আমি আবারও বলছি, বেশি করে পানি ব্যবহার করা যাবে না, বেশি করে পানি ব্যবহার করলে দলা পেকে যাবে। এখন আমি এটা খুব ভালোভাবে চেলে নিব। এই যে চেলে নিয়েছি দেখেন, সাইডে রেখে দিব। আর এদিকে আমরা যে মাংসটা মেখে রেখেছিলাম, মাংসটা আমি মশলার মধ্য থেকে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা একটু মনোযোগ দিয়ে করবেন। উঠিয়ে নিয়েছি আর ময়দা চেলে নিয়েছিলাম, তার মধ্যেই মেখে রাখা মাংসের মশলাটা দিয়ে দিব। আর অল্প একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরি করার সময় খুব বেশি পানি ব্যবহার করে ব্যাটারটা পাতলা করা যাবে না, একটু ঘন রেখে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে, ঠিক এভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন সেই মেখে রাখা মাংসটা ব্যাটারের মধ্যে দিয়ে এপাশ ওপাশ ব্যাটার লাগিয়ে নিয়েছি। ব্যাটার লাগানো হলে আমি সেই ময়দা কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিব, এপাশ ওপাশ লাগিয়ে নিব। এটা লাগাতে খুব বেশি সমস্যা হয় না, যেহেতু আমরা আগে ব্যাটার মধ্যে ডুবিয়ে নিয়েছিলাম, সেজন্য খুব সহজেই লাগানো যাবে। তবে এগুলো তৈরি করে সঙ্গে সঙ্গেই গরম তেলের মধ্যে ছাড়তে হবে, রাখা যাবে না। আমি চুলার উপর আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল একেবারে গরম করে নিইনি, হালকা গরম হয়ে আসলে মাংসটা দিয়ে দিব বা চিকেন ফ্রাইয়ের পিসগুলো দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে দিচ্ছি। একটু সময় নিয়ে চিকেন ফ্রাইগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কম রেখেছি। কয়েকবার উল্টে পাল্টে চিকেন ফ্রাইগুলো ভেজে নিব। দশ থেকে বারো মিনিট মতো ভেজে নিলে আমাদের চিকেন ফ্রাইগুলো তৈরি হয়ে যাবে। দেখেন কত সুন্দর কালার এসেছে, উপরটা একদম মুচমুচে হয়েছে। প্রথম ব্যাচের চিকেন ফ্রাইগুলো ভেজে নেওয়া হয়েছে, উঠিয়ে নিব।
এভাবে আমি বাকি চিকেন ফ্রাইগুলো ভেজে নিব। চিকেন ফ্রাই তৈরি করার জন্য আর ঘন্টার পর ঘন্টা মাংসটা মেরিনেট করে রাখার প্রয়োজন নেই। দশ মিনিট সময়ের মধ্যেই আপনি চিকেন ফ্রাইটা তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিওটি দেখলে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমি সবগুলো চিকেন ফ্রাই ভেজে নিয়েছি। এই যে এখন গরম গরম খেয়ে নেওয়ার পালা। এই চিকেন ফ্রাইটার উপরটা মুচমুচে আর ভিতরটা অনেক নরম থাকে। তো আমার আজকের এই সহজ চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।